হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কাঙ্ক্ষিত হোটেল রেস্টুরেন্টের ভিসার জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন, হয়তোবা কি আপনারা দেখেছেন যে আমরা 25 তারিখে, গেল মাসের 25 তারিখে প্রায় 20 জন যাত্রীর ফ্লাইট করিয়েছি, সব 5 স্টার হোটেলের ওয়েটারে। তারা সৌদি আরবের বিভিন্ন জায়গার মধ্যে, মক্কা, মদিনা, রিয়াদ, বিভিন্ন জায়গার মধ্যেই তারা 5 স্টার হোটেলে আলহামদুলিল্লাহ কাজ করতেছে। তো আপনারা হয়তোবা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা বাংলাদেশের এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টে যখন গিয়েছে সেটার ছবি পাঠিয়েছে, প্লেনে যখন উঠেছে সেটার ছবিও পাঠিয়েছে। যখন তারা সৌদিতে গিয়ে নেমেছে এবং সৌদিতে তাদেরকে রিসিভ করে নেওয়া হয়েছে, আপনারা হয়তো বা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন সৌদিতে যে শেখ আছে, স্বয়ং শেখ তাদের সাথে দাঁড়িয়ে এখন ছবি তুলছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এটাতে। ওনাদের ওইখান থেকে রিসিভ করা থেকে ওনাদের হোটেলে নিয়ে খাওয়া দাওয়া করা, এবং এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি তাদের ইকামা। তার মানে দেখেন এখানে ইকামার মধ্যে লেখা আছে সাকসেসফুল ইকামা, মানে তারা যেদিন গিয়েছে তার 2 দিনের মাথায় তারা কাজে জয়েন করেছে এবং তাদেরকে 2 বছরের ভিসা ইকামা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে কি যে 25 জন, যে 20 জন গিয়েছে তাদের কথা বললাম। এখন যেটা বলবো, এখন বর্তমানে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে 5 স্টার হোটেলের ওয়েটার, রুম বয় এবং ক্লিনার পদে আমার বেশ কিছু কর্মীর প্রয়োজন। যেহেতু আমরা খুব ভালোভাবে সার্ভিস দিতে পেরেছি, ওই 5 স্টার হোটেলে ভালো লোকজন দিতে পেরেছি, যার কারণে তারা আরও কিছু লোক আমাদের কাছে চেয়েছে। তো এখন প্রায় 30 জন লোকের মতো আমাদের প্রয়োজন, খুব দ্রুত লাগবে আমার এই ফাইলগুলো। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে দয়া করে বলছি, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আচ্ছা, রুম বয় এবং ওয়েটার, এই দুইটার বিষয় আমি বলি। যারা ওয়েটার আছেন, ওয়েটার পদের জন্য অবশ্যই আপনাদেরকে স্মার্ট হতে হবে, মোটামুটি এইচএসসি পাস থাকতে হবে, বা আপনি যদি এইচএসসি পাস ছাড়া আপনি যদি এসএসসি পাসও থাকেন, ভালো মোটামুটি ইংরেজিতে কথা বলা বা ইংরেজিতে কেউ একটা কথা বললে বুঝতে জানতে হবে। এখন ইংরেজিতে কথা বলতে একদম অনর্গল ইংলিশে যেন কথা বলবেন এটা আমি বলি নাই, কারণ বাংলাদেশের যেই বর্তমান পরিস্থিতি বা বাংলাদেশের আগের পরিস্থিতি একই, যে আপনার ডিগ্রি পাস লোকেরা অনর্গল ইংলিশে কথা বলতে পারে না, যেটা ইন্ডিয়াতে খুব ছোটো ছোটো বাচ্চারা ইংলিশে বলে। যাই হোক, টুকটাক ইংলিশ বলতে পারলে চলবে। অবশ্যই স্মার্ট হতে হবে।
দেখতে শুনতে লম্বা চড়া হইতে হবে। আচ্ছা, এই ক্যাটাগরিতে এরকম ধরনের যারা আছেন এবং হোটেলে যদি কেউ কাজ করে থাকেন, প্রিভিয়াস হোটেলে যদি কেউ কাজ করে থাকেন, ওয়েটারের অভিজ্ঞতা থাকে, তাদের অগ্রাধিকার সবার আগে। 5 স্টার হোটেলের সৌদিতে যে কোনো জায়গায়, সৌদির পুরো সৌদির মধ্যে যে কোনো জায়গায় হইতে পারে, উল্লেখযোগ্য নয়, কারণ আমি যে 20 জনকে ফ্লাইট দিয়েছি তাদেরকে একই কথা বলে দিয়েছিলাম। আচ্ছা, তো এখানে ওয়েটার পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন স্কেলটা হবে 1500 রিয়াল, যেটা বাংলা টাকায় 49,500 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের। যখন আপনি কাজ করতেছেন, কাজের মধ্যে যদি খাওয়ার টাইম আসে, খাওয়ার ঘন্টা হয়, তখন সেটা হোটেল কর্তৃপক্ষ দিবে, কিন্তু বাসায় যখন চলে যাবেন তখন খাওয়ার টাকা আপনার নিজের বহন করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে ওয়েটার, ওয়েটার তো বললাম, এখন বলতেছি রুম বয়, হাউসকিপিং যেটাকে বলে। রুম বয় বা হাউসকিপিংয়ের জন্য টুকটাক ইংরেজি যদি বলতে পারেন তাহলে ভালো, কিন্তু ভালো আপনার হিন্দি যে বলতে হবে। এই ক্যাটাগরিতে যারা যাবেন রুম বয় অথবা হাউসকিপিং, তাদের বেতন স্কিলটা হবে 1400 রিয়াল, যেটা 46,600 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের বহন করতে হবে। ডিউটি টাইমের অবস্থায় যদি আপনি খাওয়ার ঘন্টা হয় তাহলে সেটা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ দিবে। ডিউটি টাইম 8 ঘন্টা, ওভার টাইম বাধ্যতামূলক। এবার লাগবে 5 স্টার হোটেলের আপনার ক্লিনার, শুধুমাত্র ক্লিনার, যাদের কোনো অভিজ্ঞতা নাই, যারা কোনো কাজ জানেন না, অভিজ্ঞতা নাই এবং পড়াশোনাও নাই, শুধু তারা ক্লিনিংয়ের জন্য আবেদন করতে পারেন। এখন ক্লিনারের কাজ কি? ক্লিনারের কাজ হচ্ছে এখানে ময়লা পড়ছে পরিষ্কার করে দিছে, জাস্ট এটাই। ওইখানে তো সব মেশিনে করবে, হাতে করতে হবে না। ক্লিনারের জন্য আপনাদের বেতন স্কিলটা হবে 1200 রিয়াল, যেটা বাংলা টাকায় প্রায় 40,000 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া নিজের, 8 ঘন্টার ডিউটি, 2 ঘন্টা করে ওভারটাইম। আচ্ছা, এখন বলে দিচ্ছি বয়স কত লাগবে। বয়স লাগবে 22 বছর থেকে নিয়ে, যদি আপনার ক্লিনার হয়, সরি একটু ভুল হয়েছে, আচ্ছা এখানে 22 বছর থেকে 40 বছরের মধ্যে বলেছিলাম, এটা একটু ভুল হয়েছে। 22 বছর থেকে 5 স্টার হোটেলের যদি হয়, 22 বছর থেকে নিয়ে 35 বছরের ভিতর হইতে হবে। এটা আপনার ওয়েটারের জন্য, হাউসকিপিংয়ের জন্য, রুম বয় এবং ক্লিনারের জন্য প্রযোজ্য। মানে 5 স্টার হোটেলের জন্য অবশ্যই আপনার 22 থেকে 35-এর ভিতরে হইতে হবে, এর উপরে হলে হবে না। আচ্ছা, আপনাদের কি কি এখন কি কি ডকুমেন্টস লাগবে সেটা বলে দিচ্ছি। অবশ্যই আপনাদেরকে পাসপোর্ট দিতে হবে, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে, ছবি দিতে হবে পাসপোর্ট সাইজের, ব্যাকগ্রাউন্ড সাদা, lab print 8 copy, NID card, NID card যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, তারপর দিতে হবে দামকা মেডিকেল সার্টিফিকেট, এরপর দিতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে সর্বোচ্চ 60 কর্মদিবসের মধ্যে আপনাদেরকে আমরা ফ্লাইট দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনারা জানেন হয়তোবা যে আমি সৌদিতে যাদেরকে পাঠাই তাদের সাথে একদম বলেই দেই যে আমার এখানে থেকে যারা যাবে তাদের বেতন যেটা বলে দিব, এটার এক পয়সা যদি কম হয় এটা Jannat Trade International বহন করবে। বেতন এবং ইকামা এই দুইটা জিনিস ঠিক, তাহলে আপনার সাথে আমার লেনদেন সব ক্লিয়ার। এই দুইটা জিনিসের মধ্যে কোনো প্রবলেম থাকলে এটা আমরা সর্ট আউট করে দিব ইনশাল্লাহ। আজ পর্যন্ত হয় নাই, আশা করি সামনে হবেও না। তো যারা 5 স্টার হোটেলে ওয়েটার, হাউসকিপিং, রুম বয় এবং ক্লিনার পদের জন্য যাবেন, তারা আর দেরি না করে সরাসরি সকল ডকুমেন্টস নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ এখানে খুব দ্রুত আমাদেরকে ফ্লাইট দিতে হবে এবং দ্রুত ভিসার ফাইলগুলো ফিল আপ হয়ে যাবে। এবং বয়সটা আবারও বলে দিচ্ছি, 22 থেকে 35 বছরের উপরে ভিতরে থাকতে হবে। এর উপরে যারা থাকবে তারা 5 স্টার হোটেলের জন্য আমাকে ফোন দিবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।